হাই বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং, শুভ সকাল সকলকে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমি কিন্তু আজকে দোকানে এসেছি। তো কালকে দোকানে এসেছিলাম, তো দোকান খুলতে পারিনি, কারণ হচ্ছে আমাদের কঙ্কালী মন্দির ডুবে গেছিলো, তোমরা সবাই জেনে থাকবে। তো তার জন্যই কালকে কিন্তু আমরা দোকান খুলতে পারিনি। তো আজকে দোকান খুলেছি। এই যে দেখো মালা কেটেছি, তারপর ডালা সাজিয়ে বসে আছি, কিন্তু বইনি পাতি এখনও করতে পারিনি, লোকজন নেই বলে। তো বইনি কখন হবে সেটাও জানি না। তো চলো তোমাদের কঙ্কালী মন্দিরটা দেখিয়ে দিই। মানে জলটা পুরো কমে গেছে, পরশু দিনকে জলটা বেশি ছিল, তো আজকে একদমই জল নেই, শুকনো। তো দর্শনার্থী আসছে এখানে মায়ের মন্দিরে পুজো দিতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থেকো। কিন্তু জল ছিল, তো এখন আজকে পুরো শুকিয়ে গেছে, কারণ ভোর থেকে এটা শুকিয়েছে জলটা। তো চলো তোমাদের দেখিয়ে দিই। তো এই গেটটা দেখছো, এই গেট অব্দি জল ছিল, জলে থই থই করছিল, এগুলো সব কিন্তু জলে ডুবেছিল। তো তোমরা অবশ্যই মায়ের মন্দিরে চলে এসো পুজো দিতে। আজকে লোকজন কম, কারণ সবাই তো জেনে গেছে যে কঙ্কালী মন্দির ডুবে গেছে, তার জন্যই লোকজন আসে আসছে না, খুব কমের ভাগ আসছে লোক। তো চলো মায়ের কুণ্ডুটাও তোমাদের দেখিয়ে দিই, আর মায়ের মন্দিরে পুজো হচ্ছে সেটাও দেখিয়ে দেবো তোমাদের। তো অবশ্যই চলে এসো বন্ধুরা পুজো করাতে মায়ের কঙ্কালী মন্দিরে। এই যে দেখো, এটাই হচ্ছে মায়ের কুণ্ডু, যে এটা কোপাই নদীর জলে পুরো মন্দিরটাই ডুবে গেছিলো, পুকুরটা। তো পুরো মন্দিরটাই কিন্তু ডুবে গেছিলো, তোমরা হয়তো খবরে দেখেই থাকবে। যে ডাঙাগুলো দেখছো এগুলো সবই ডুবে গেছিলো। তো দেখো সে মানে সে কদিন ওরাও দোকানে বসতে পারেনি, বাগানে যে সোনাঝুরি হাটটা এখানে হচ্ছে, এখানে বসছে এখন সোনাঝুরি হাটটা। তো দু চারটে দোকান এখন এসেছে। এটা হচ্ছে সেই গাছটা যেখানে মানত করলে মনের আশা পূরণ হয়। তো এই গাছটাও কিন্তু ডুবে গেছিলো, এই যে দেখো ভিজে ভিজে হয়ে আছে। মায়ের মন্দিরে আজকে পুজো হচ্ছে। তো এই দুদিন মানে শুক্র শনি এই দুদিন শিব মন্দিরে পুজো হতো। ওখানে ছবি তুলে নি।
ঠিক না? মাথাটা যাতে ঠান্ডা হয়।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? চলো চলো ধুয়ে দেবো, চলো ধুয়ে দেবো।
তোমাদের দেখালাম যে আজ থেকে মায়ের মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। তো এই দুদিন মানে শুক্র শনি এই দুদিন শিব মন্দিরে পুজো হচ্ছিলো। মায়ের যে চরণ স্থাপন করেছে সেই চরণটাই কিন্তু শিব মন্দিরে নিয়ে গিয়েছিলো, তো সেটাই ওখানে পুজো হচ্ছিলো। তো প্লিজ তোমরা চলে এসো কঙ্কালীতলায় পুজো দিতে। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি এখন দোকানে যাচ্ছি।